নমস্কার, স্বাগতম Channel Matangi Official. আজ আমরা চলেছি পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামের গোপন এক আধ্যাত্মিক রত্ন রামেশ্বর মন্দিরের রহস্যময় ইতিহাস ও অলৌকিক কাহিনী নিয়ে। এই মন্দির কেবল স্থাপত্যশৈলীতে নয়, তার পেছনের কিংবদন্তিতেও মুগ্ধ করে সকলকে। ঝাড়গ্রামের সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত এই রামেশ্বর মন্দির। ইতিহাসবিদদের মতে এটি নির্মিত হয়েছিল ষোলতম শতকে নয়াগ্রামের রাজা চন্দ্রকেতু রায়ের সময়। তবে জনশ্রুতি বলে এই মন্দির তৈরি করেছিলেন স্বয়ং ভগবান রাম বিশ্বকর্মার সাহায্যে। রামায়ণের এক অংশে বলা হয়, লঙ্কা যাত্রার আগে সীতা দেবী শিবের পূজা করতে চাইলে রামচন্দ্র এই স্থানেই একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। সেই থেকেই এর নাম হয় রামেশ্বর। এই নাম আমরা দক্ষিণ ভারতের রামেশ্বরম মন্দিরেও পাই, কিন্তু ঝাড়গ্রামের রামেশ্বর তার নিজস্ব অলৌকিক তাৎপর্য বহন করে। এই মন্দিরটি ওড়িশার প্রাচীন কল্পশৈলীতে নির্মিত। মন্দিরে আছে তিনটি প্রধান অংশ: গর্ভগৃহ, জগমোহন এবং নাটমন্দির। সবচেয়ে আশ্চর্যের বিষয়, মন্দিরে কোনো জানালা না থাকা সত্ত্বেও সূর্যের আলো প্রতিদিন নির্দিষ্ট সময়ে শিবলিঙ্গে পড়ে। এটি কি শুধুই স্থাপত্যের নিদর্শন, নাকি এর পেছনে আছে তন্ত্রজ্ঞান? মন্দিরের দেওয়ালে সূক্ষ্ম নকশা, কারুকাজ আর পৌরাণিক দৃশ্যের ছাপ স্পষ্ট। এখানে শিবলিঙ্গ কালো পাথরের তৈরি, কিন্তু এর আকার, আভা ও শক্তি অন্য যে কোনো সাধারণ লিঙ্গমূর্তির থেকে অনেক বেশি গভীর অনুভব হয়। শ্রাবণ মাসে হাজার হাজার ভক্ত এখানে এসে জলাভিষেক করেন। গঙ্গাবরুণীর সময় হয় বিশাল মেলা, যেখানে তান্ত্রিক সন্ন্যাসীরা আসে। তাদের মধ্যে কেউ কেউ তান্ত্রিক ক্রিয়াও করে এখানে। স্থানীয়দের মধ্যে প্রচলিত আছে এক অলৌকিক বিশ্বাস, যে কোনো মনোবাসনা নিয়ে কেউ যদি গভীর ভক্তি সহকারে রাত্রে এখানে শিবের আরাধনা করে, তার বাসনা পূরণ হয়। অনেকে বলেন, এখানে নাকি রাতে ধূপের গন্ধ ও মৃদু ডামরুর শব্দ শোনা যায়, যদিও চারপাশে তখন কেউ থাকে না। স্থানীয় সাধুদের মতে এই স্থান আজও জীবন্ত শক্তির কেন্দ্র।
রামেশ্বর মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, এক আধ্যাত্মিক শক্তির আধার। সন্ধ্যার কুয়াশা ঘেরা বাতাসে এক অপার্থিব গন্ধ ভাসে। ঝাড়গ্রামের এক কোণে সুবর্ণরেখা নদীর ধারে দাঁড়িয়ে আছে শতাব্দী প্রাচীন এক মন্দির, রামেশ্বর। কেউ বলে রাম এখানে শিবকে তুষ্ট করেছিলেন, কেউ বলে বিশ্বকর্মা নিজ হাতে এই মন্দির গড়েছিলেন। আবার কেউ বলে এখানে আজও গোপনে ঘটে চলে তান্ত্রিক সাধনা। আজকের গল্প সেই রামেশ্বর মন্দিরের ইতিহাসের ছায়ায় মোড়া এক অলৌকিক যাত্রা। অনেক ইতিহাসবিদ বলেন এই মন্দির তৈরি হয়েছিল ষোলতম শতকে নয়াগ্রামের রাজা চন্দ্রকেতু রায়ের আমলে। তবে লোককথা বলে ভিন্ন কথা। রাম যখন সীতা ও লক্ষ্মণকে নিয়ে লঙ্কা অভিমুখে যাত্রা করছিলেন, সীতা বলেছিলেন, লঙ্কার পথে যদি বিজয় চাই তবে শিবের পূজা দরকার। তখনই রাম বেছে নেন এই নদীর তীর। বিশ্বকর্মাকে ডেকে বলেন, আমার জন্য একটি মন্দির গড়, যেখানে শিবকে আরাধনা করা হবে। বিশ্বকর্মা মাত্র এক রাতেই গড়ে তোলেন এই অপূর্ব মন্দির। আর তার ঠিক গর্ভগৃহে স্থাপিত হয় এক অদ্ভুত শক্তির শিবলিঙ্গ, যা আজও প্রাণবন্ত বলে মেনে নেন বহু সাধক। লোকেরা বলেন, এটি তন্ত্রমতে স্থাপিত, যেখানে নভমণ্ডলের শক্তি নির্দিষ্ট রূপে কেন্দ্রীভূত হয়। এমনকি মন্দিরের ছাদের গঠন, কারুকাজ সব কিছুতেই তন্ত্রের নিদর্শন স্পষ্ট। বিশেষ দিনে, বিশেষ প্রহরে এখানে গায়েবী ধ্বনি শোনা যায়, কখনো ডামরুর, কখনো ত্রিপুরার তান্ত্রিক স্তোত্রের ছায়া। স্থানীয় এক বৃদ্ধা বলেছিলেন, এক সন্ধ্যায় দেখি কালো বসনে ঢাকা একজন লোক গিয়ে বসল শিবলিঙ্গের সামনে। তার চারপাশে আগুনের পাঁচটা দিক ঘিরে মন্ত্রোচ্চার। পরদিন ভোরে সেই লোক নেই, কিন্তু শিবলিঙ্গের রং একটু ঘন হয়ে গিয়েছিল। প্রতি বছর শ্রাবণ মাসে যখন হাজার হাজার ভক্ত আসেন, তখনও মাঝরাতে মন্দির প্রাঙ্গণে কিছু অলৌকিক গন্ধ ভেসে আসে। অনেকে বলেন, এখানে এক গুপ্ত তান্ত্রিক যোগ হয় প্রতি অমাবস্যায়। কেউ দেখে না, শুধু গন্ধ, শব্দ আর আবেশে বুঝে যায় এই স্থান আজও জীবন্ত। ঝাড়গ্রামের রামেশ্বর মন্দির শুধুই একটা পুরাতন ইট কাঠের গঠন নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক শক্তির কেন্দ্র, যেখানে ইতিহাস, লোককাহিনী আর তন্ত্র একসাথে মিশে গেছে। স্থানীয় পুরনো বাসিন্দারা বলেন, রামেশ্বর মন্দিরের নিচে একটি গুপ্ত গুহা আছে, যা বহু যুগ আগে এক তান্ত্রিক সাধক ব্যবহার করতেন। এই গুহা নাকি আশেপাশের আরও কিছু শক্তিস্থানের সঙ্গে যুক্ত, যেমন তপোবন বা খেকরগড়ের কোনো অংশ।
যদিও আজ তা বন্ধ, কিন্তু রাতে শোনা যায় গম্ভীর মন্ত্রোচ্চারণের ধ্বনি, যেটা যেন ভূগর্ভ থেকে ভেসে আসে। মন্দিরের মূল শিবলিঙ্গ ছাড়াও লোকবিশ্বাসে আছে আরও চারটি লিঙ্গ স্থাপিত ছিল চারদিকে, যেগুলি শুধুমাত্র বিশেষ দিনে দেখা যায়। অনেকেই দাবি করেন, অমাবস্যা বা শিবরাত্রির রাতে গভীর ধ্যানের মধ্যে সেই শক্তিলিঙ্গের অস্তিত্ব টের পাওয়া যায়। মন্দিরের সেবাইতদের মধ্যে প্রচলিত আছে একটি আশ্চর্য কাহিনী। এক রাতে এক সন্ন্যাসী এসে বলেছিলেন, আজ শিব নিজেই নিজেকে অভিষেক করবেন। সেই রাতে কেউ কিছু না করলেও সকালে দেখা যায় শিবলিঙ্গ ভেজা এবং তার চারপাশে গঙ্গাজল ও বেলপাতা ছড়ানো। কেউ জানে না কিভাবে কে করল। এক বিশেষ বিশ্বাস আছে, এক প্রাচীন তান্ত্রিক গুরু, যিনি নাকি মৃত্যুকে জয় করেছিলেন, প্রতি বছরে একবার মধ্যরাতে মন্দির প্রাঙ্গণে আসেন। তাকে চোখে দেখা যায় না, কিন্তু তার ধূপগন্ধ, চরণচিহ্ন এবং তীব্র মানসিক অনুভব, এগুলো অনুভব করেন কিছু ভক্ত ও সাধক। কথিত আছে, এক তপস্বী এক মাস উপবাস করে এখানে ধ্যান করছিলেন। একদিন তার চোখের সামনে শিবলিঙ্গ থেকে এক আলোর রেখা বেরিয়ে এল, যেন শিবের তৃতীয় নেত্র খুলে গেল মুহূর্তের জন্য। সেই সাধক পরে তার অভিজ্ঞতা লিপিবদ্ধ করে রেখে যান তার বংশধরদের কাছে, যা আজও সযত্নে সংরক্ষিত। ঝাড়গ্রামের রামেশ্বর মন্দির শুধুই একটা পুরাতন ইট কাঠের গঠন নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক শক্তির কেন্দ্র, যেখানে ইতিহাস, লোককাহিনী আর তন্ত্র একসাথে মিশে গেছে। আপনি যদি কখনো যান, নিঃশব্দে দাঁড়িয়ে শুনবেন প্রাচীন প্রার্থনার ধ্বনি যেন বাতাসে আজও বাজে। মন্দিরের পাশেই রয়েছে রামেশ্বর পার্ক, একটি গেস্ট হাউস এবং একটি ওয়াচ টাওয়ার, যেখান থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য দারুণ লাগে। আপনি চাইলে কুরুম্বেড়া দুর্গ, তপবন, সহস্রলিঙ্গ মন্দির, চন্দ্ররেখা গড়, খেকরগড় ইত্যাদিও একদিনে দেখে নিতে পারেন। পর্যটন, সাধনা ও ইতিহাস সব একসাথে এই এক স্থানেই। আপনাদের মতামত জানান কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। নতুন নতুন আধ্যাত্মিক ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Channel Matangi Official. আবার দেখা হবে পরের পর্বে।